নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন খবর নিয়ে চলে এলাম।
দাদা, বলছি আপনি সুপ্রিম কোর্টে থাকা মানে আমাদের একটা আলাদা শক্তি, আমরা জানি যে নতুন কিছু হবে।
হ্যাঁ,
তো আজকে শুনানিতে কি হলো একটু বলবেন?
শুনানিতে হয়েছে আজকে যথারীতি দুটোর সময় শুনানি স্টার্ট হলো এবং কপিল সিবালজি যথারীতি অন্য কোর্টে ছিলেন। মানে এটা খুব স্বাভাবিক অবশ্যই, এসআইআর এর মামলাটা চলছে এবং সেখানে আমাদের গোপাল সুব্রমণিয়াম স্যারও ওখানেই আছেন, তা ছিলেন আর কি। এবার শুনানি শুরু হওয়ার পরে জাজরা বললেন যে আমরা অপেক্ষা করছি। তা করতে করতে সরকার পক্ষ থেকে একজন জুনিয়র, তিনি ওদের যে রিটেন নোট অফ সাবমিশন ওরা লাস্ট দিন সাবমিট করেছে 62 পাতার, সেটাকে পড়তে শুরু করেন।
হুম
তারপর এবং বলেই দেন যে আমরা বেশিক্ষণ সময় দেওয়া হবে না, নতুন কোনো পয়েন্ট যদি থাকে সেগুলোকে আপনারা উত্থাপন করুন। এবং আমাদের পক্ষকেও সেটা বলে দেওয়া হয় যে নতুন কথা ছাড়া যেগুলো রিটেন নোট অফ সাবমিশনে আছে সেই সব নোটকে আমরা পড়তে এখানে দেবো না, অ্যালাউ করবো না।
হুম
আমরা আজকেই শুনানি কমপ্লিট করব এবং কনক্লুড করব। এবং সেই অনুযায়ী জাজরা কথা রেখেছেন। একটা বিষয় বোঝা গিয়েছিল যে আজকে একদম পুরো মিশন মুডে মানে বিচারপতিদ্বয় বসেছিলেন এবং সেটাকে শেষ করেছেন।
হুম
আমরা ধন্যবাদ জানাচ্ছি সুপ্রিম কোর্টকে যে অবশেষে এটা হয়েছে। এবং আরেকটা কথা যেটা বলার, আমরা যে কথাটা বলেছিলাম যে সংগ্রামী যৌথ মঞ্চ ঢুকছে শুধুমাত্র কর্মচারী পক্ষের বক্তব্যগুলোকে আরো ভালোভাবে পেশ করার জন্য এবং আরো শক্তিশালী করার জন্য, আমরা কিন্তু সেই কথা কিছুটা হলেও রাখতে পেরেছি।
হুম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং যে কথাটা শ্যাম দেওয়ান তুলেছিল যে মানে entitlement of DA is coming from clarificatory notes, মানে যে মেমোরেন্ডাম গুলো দিয়ে তারা বিভিন্ন সময় টাইম টু টাইম ডিএ দিয়েছেন সেইগুলোই হচ্ছে আমাদের অধিকার, নোটিশ দিয়ে দিয়ে সেইগুলোই হচ্ছে আমাদের অধিকার।
হ্যাঁ, নোটিশ দিয়ে দিয়ে, নোটিশ দিয়ে দিয়ে যে হ্যাঁ, হুম।
আমাদের অধিকারটা রোপা 2009-এর মানে ইয়ে থেকে আসছে না, যে আইন সে আইন থেকে আসছে না। তা সেটাকে আমরা খুব শক্তিশালীভাবে কাউন্টার করিয়েছি আজকে নচিকেতা যোশীজিকে দিয়ে।
হ্যাঁ, রোপা থেকে আসে না। হুম হুম হুম।
আসলে এটা আরো ভালো হলো যে আমাদের এই যে আইন মানে অধিকারটা, সেই অধিকারটা আসছে আমাদের সার্ভিস রুল থেকে। WBSR West Bengal service rule যেটা আছে, সেই সার্ভিস রুলের মধ্যেই ডিএ ডিয়ারনেস অ্যালাউন্সটা যে আমার বেতনের অংশ এবং সেটা যে আমাকে টাইম টু টাইম দিতে হবে সেই কথাটা লেখা আছে। সুতরাং আর ডিয়ারনেস অ্যালাউন্সটা ফিক্সড হয় যেহেতু AICPI মেনে, সুতরাং এটা বলেই দেওয়া যায় যে AICPI অনুযায়ী ডিএ দিতে হবে, সেটা আমাদের ওই সার্ভিস রুলের মধ্যে থেকেই আসছে। সুতরাং সার্ভিস রুল মেনে যখন তুমি আমাকে সার্ভিস দিয়েছো, সুতরাং সেখান থেকে তুমি আর ডিভিয়েট করতে পারো না। এই পয়েন্টটাকে নোটও করেছেন এবং আমাদের রিটেন নোট অফ সাবমিশন যেটা জমা পড়বে সেই রিটেন
এই পয়েন্টটা আগের কোনো শুনানিতে কিন্তু উপস্থাপন হয়নি, এটা তো তার মোক্ষম প্রমাণ হলো।
হ্যাঁ উপস্থাপন হয়নি এবং আমাদের পক্ষ থেকে মানে শ্যাম দেওয়ানজির যে পয়েন্ট ছিল সেই পয়েন্টের কাউন্টারে অন্য কোনো কর্মচারী পক্ষ এই কথাটা বলেনি, আমাদের পক্ষ থেকে এই কথাটাকে উত্থাপন করে বলা হয়েছে।
বাহ।
সুতরাং একদম শক্তিশালী পয়েন্ট এবং ওদের পয়েন্টটাকে একদম খণ্ডন করা হয়েছে। এবং আর একটা বিষয় লক্ষণীয় যে এই পয়েন্টটাকে যখন আমরা উত্থাপন করে দিচ্ছি, তখন দেখলাম যে সরকার মানে সরকার পক্ষে যারা কাউন্সিল ছিলেন তারা দৃশ্যতই একটু মানে মুখের এক্সপ্রেশন চেঞ্জ হলো তাদের।
बना लेंगे, ठीक है। यही बोलने के लिए मैंने फोन किया। और मेरा जो पॉइंट है अभी वो हाँ, काम के उसमें डालना पड़ेगा।
হ্যাঁ, এবং হাতড়ে বেড়াচ্ছিলেন, আমরা যেটা দেখলাম যে হাতড়ে বেড়াচ্ছিলেন।
हाँ, उसका नाम है भाई
হ্যাঁ, মানে এই একটা ব্যাপার।
लेकिन वो सेटल करवा लेना पड़ेगा।
সুতরাং তারা একটু হকচকিয়ে গেছেন যে এই বিষয়টা উত্থাপন হয়েছে এভাবে।
सर्विस रूल देखिए, हाँ, सर्विस रूल देखिए, सिर्फ
নিশ্চিত থাকতে পারেন যে এই মামলা আমরা জিতবো। শেষে যেটা কনক্লুড হলো যে কর্মচারী পক্ষের পক্ষ থেকে যেসব রিটেন নোট অফ সাবমিশন জমা পড়েছে, একাধিক জমা পড়েছে, আমাদের পক্ষ থেকেও একাধিক জমা পড়েছে, সেই সমস্তগুলোকে
और बोल रहे हैं, जज बोल रहे हैं कि कॉमन फॉर्म में थोड़ा बहुत बाकी है, AOR से भी कांटेक्ट करना पड़ेगा।
কম্পাইল করে 2 সপ্তাহের মধ্যে দিতে হবে এবং আমাদেরকে আরো 1 সপ্তাহ সময় দিয়েছেন, আমাদেরকে আর 1 সপ্তাহের মধ্যে সেগুলোকে জমা করতে হবে।
वो लोग ये पॉइंट बोला नहीं, मैंने मतलब
অর্থাৎ 3 সপ্তাহের মধ্যে সমস্ত পক্ষের 3 সপ্তাহের মধ্যে
মোট 3 সপ্তাহ, মোট 3 সপ্তাহের মধ্যে উভয় পক্ষই জমা দেবে।
या जो करुणा नंदी ये बोला नहीं, उसमें हमारा साइज
রিটেন নোট অফ submission জমা হবে এবং তারপরে হয়তো আর 1 সপ্তাহ সময় লাগবে আমাদের রায় ঘোষণা হতে।
service rule और एग्जिस्टिंग इमोल्यूमेंट्स में AICPI घुसा दिया, मतलब ये मेरा राइट हो गया।
মানে পুজোর আগে আমাদের আর 4 সপ্তাহ, 3 সপ্তাহ বাকি আছে।
हाँ, I told him, I briefly, I was thinking that I would make the submission, but
পুজোর আগে কি সম্ভাবনা খুব কম তাই মনে হচ্ছে।
পুজোর ছুটি কিন্তু সুপ্রিম কোর্টে বেশি দিন থাকে না, এটুকু জেনে রাখা সবাইকে ভালো।
करना पड़ेगा, वरना का सबमिशन का
ও,
সুতরাং পুজোর ছুটি আমাদের যখন চলবে সেই ছুটির মধ্যেই কিন্তু বিষয়টা সেটেল হবে।
सबमिशन का नहीं होगा।
যাই হোক দাদা, আপনি তো পুরো শুনানিটা একদম সামনে থেকে শুনলেন। বিচারপতিদের যা বডি ল্যাঙ্গুয়েজ, তাতে কি আমরা জিততে চলেছি?
শুধু বিচারপতিদের বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে তো আর ইয়ে হয় না, আমাদের যে আইনি যুক্তি আছে, আমাদের যে আইনি যুক্তি আছে সেই আইনি যুক্তি অনুযায়ী আমরা বলছি যে এই মামলা আমরা জিতবো।
हाँ
বলছি আর একটা কোশ্চেন, কর্মচারী সংগঠনের পক্ষের অন্য আইনজীবী কি কোনো কিছু বললো আজকে?
हाँ,
বলেছে?
বলুন একবার।
বলছি কর্মচারী সংগঠনের আমাদের যে অন্য আইনজীবীরা আছে তারা কি কোনো কিছু সাবমিশন দিয়েছে আজকে?
হ্যাঁ, আজকে আমাদের পক্ষ থেকে যেমন ধরুন বিকাশবাবু বলেছেন, করুণা নন্দীজি বলেছেন, যেমন পাটোয়ালিয়াজি বলেছেন, আমাদের পক্ষে নচিকেতা যোশীজি বলেছেন, সবাই নিজে নিজে সাবমিশন করেছেন এবং সবাই ভালোই সাবমিশন করেছেন।
राइट राइट।
এবং আজকে বিচারপতিরা সবাইকে খুব বেশি মানে যা রিটেন নোট অফ সাবমিশন প্রত্যেকে জমা করেছিল তার বাইরে যদি কোনো কথা থাকে শুধুমাত্র সেগুলোকেই বলতে পারবেন, অন্য কিছু কথা বলতে অ্যালাউ করেনি। আমাদের যেহেতু নতুন পয়েন্ট যোগ হয়েছে সেটা, সেই জন্য আমরা ওটাকে পেশ করেছি।
যাই হোক দাদা, 8-9 বছর ধরে চলা দীর্ঘ ডিএ মামলা, আমাদের মনে হয় আর ডেটের পর ডেট দিকে তাকিয়ে থাকতে হবে না। হ্যাঁ, আশা করি ডিএ কেস আমরা জিতবো। হ্যাঁ, আর 2019 সম্পর্কে কি এই কেসটা যদি আমরা জিতি, 2019টা নিয়ে কি আমরা নতুন কিছু ভাবতে পারি?
ভাবতে পারি বলতে আমাদের এই মামলা চলাকালীন সময়েই যখন আমাদের এই নিয়ে কথা হচ্ছিল তখন গোপাল সুব্রমণিয়াম স্যারই আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে why don't you challenge ROPA 2019। আমরা তখন বলেছিলাম এবং আমরা তখনই ঠিক করেছিলাম যে এই মামলাটাও মানে গোপাল সুব্রমণিয়াম জিকে যখন ফাইল করবো তখন আমরা গোপাল সুব্রমণিয়াম জিকে দিয়ে পরেই সমস্ত কিছুটা মানে রেডি করিয়ে পরে আমরা ফাইল করব।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। সুস্থ ভালো করে আসুন। হ্যাঁ, এখানে সংগ্রামী যৌথ মঞ্চে গিয়ে কথা বলবো, দেখা করবো।
ধন্যবাদ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে ওকে।